বঙ্গ অ্যাস্ট্রোদিশার পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা জানাই। আজকের আলোচনা করব মেষ রাশির টোটকা বা প্রতিকার নিয়ে, এবং আলোচিত প্রতিকারগুলি ভালোভাবে পালন করলে মেষ রাশির মানুষের জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে এবং শুভ পরিবর্তন আসবে এবং মেষ রাশির মানুষের জীবনে সফলতা পাওয়ার ক্ষেত্রে অলৌকিক ঘটনার মতন কিছু ঘটনা ঘটতে পারে। যারা আমার চ্যানেলের দর্শক বন্ধু রয়েছেন এবং সাবস্ক্রাইবাররা রয়েছেন, তাদের জন্য রইল অনেক শুভেচ্ছা। যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন নতুন ভিডিও তৈরি করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এখন আমি মেষ রাশির জন্য কিছু টোটকা বা প্রতিকার নিয়ে আলোচনা করব, আপনি যা আপনাদের সফলতার দিকে নিয়ে যাবে। এখন আমি বারোটি টোটকা বা উপায় নিয়ে আলোচনা করব। এই উপায়গুলি হলো আপনাদের সফলতার কাজে লাগান এবং আপনাদের জীবন থেকে সমস্যা দূর করুন। বৈদিক জ্যোতিষ এবং লাল কিতাবের উপর ভিত্তি করে যে সমস্ত টোটকাগুলি আছে, যদি এই সব টোটকা বা প্রতিকারগুলি সঠিকভাবে করতে পারেন, তবে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে এবং উন্নতির শীর্ষে পৌঁছাতে পারবেন। মেষ রাশির জীবনে অনেক সমস্যা থাকে। বিবাহিত জীবনের সমস্যা, সংসার জীবনে অশান্তি এবং সন্তান নিয়ে অনেক সমস্যা থাকে। এইসব সমস্যা থেকে মুক্তি পেতে আমি কিছু টোটকা বা প্রতিকার বিষয়ে বলবো। প্রথম টোটকা বা প্রতিকার, বাড়িতে গণেশজির মূর্তি রাখুন এবং প্রতিদিন গণেশজিকে হলুদ ফুল দিয়ে পুজো করুন এবং লাড্ডু ভোগ দিন। আপনাদের সৌভাগ্য সুপ্রসন্ন হবে, জীবন থেকে অশুভ প্রভাব দূর হবে। মাকে খুশি রাখলে তার আশীর্বাদ নিলে আপনাদের সর্বকার্য সিদ্ধি হবে। মানুষের সাথে ভালো আচরণ করুন, মন্দ কাজ থেকে বিরত থাকুন। প্রতিদিন সকালে বটগাছের শিকড়ে জল ঢালুন। বাড়িতে একটি টবে ছোট বটের চারা লাগাবেন এবং তাতে জল ঢালুন। জন্মদিন উপলক্ষে মিষ্টির বদলে নোনতা খাবার বিতরণ করুন। পূর্বপুরুষদের নিয়মকানুন সম্পূর্ণভাবে পালন করুন। যদি নিয়মকানুন সঠিকভাবে পালন না করেন, পরিবারের ক্ষতি হবে এবং বিনাশ ডেকে আনবে। বাড়ির মধ্যে গঙ্গার জল রেখে দিন। সাধু বা পুরোহিতদের সেবা প্রদান করুন। লাল রঙের জিনিস ব্যবহার করুন। প্রতিদিন তিনটি কুকুরকে খাবার দিন। প্রতিদিন সকালে স্নান করে হনুমান চালিসা পাঠ করুন।
শুভ রং, আপনাদের শুভ রং হচ্ছে লাল ও হলুদ রং ব্যবহার করুন। শিব মন্ত্র বা স্তব করুন, দুর্গা নাম জপ করুন, উপকার পাবেন। এবং শনিবার পালন করুন। এই টোটকাগুলি যতটা সম্ভব পালন করতে পারলে আপনাদের জীবন থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। ঈশ্বরের উপর বিশ্বাস রেখে এগিয়ে যান, একটা আধ্যাত্মিক অনুভূতি সর্বদা অনুভব করবেন। আজ এখানে মেষ রাশির টোটকা বা প্রতিকার সম্বন্ধে আলোচনা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।